আগামী দিনে টের পাইয়ে দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় 2026 সালে, সেদিন প্রমাণ করে দেবো। মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপির কি সম্পর্ক আছে সেটা আগামী দিনে প্রমাণ করব বাংলার মানুষকে। দেশের শত্রু কে, এই পশ্চিমবাংলার মুসলমানদের শত্রু কে, মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে। 135টা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে, যেখানে 90টা মুসলিম অধ্যুষিত সিট, বাকি schedule caste, Hindu majority seat, total 135টা সিটে লড়াই করব। কটা জিতবো কটা হারবো পরে হিসাব হবে, কাউন্টিংয়ের দিনে হবে। তবে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেব।
হুমায়ুন কবিরের সঙ্গে আমরা আছি, থাকছি, থাকবো। নারায়ে তাকবীর। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির আগে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
আপনার কর্মী সমর্থকরা কি কিছুটা ডিমোরালাইজ আপনার সাসপেনশনের খবর পাওয়ার পর?
কোনো কারণেই না, আমরা কারো তুলাবাজি করে খাই না। আমার যারা কর্মী দেখছেন এদেরকে আমি 5 টাকা দিই না, এরা আমার নামে জিন্দাবাদ করছে। আমি শিখিয়ে দিইনি, কাউকে ফোন করে বলিনি যে আমি ওখানে যাচ্ছি তোমরা আমার নামে জিন্দাবাদ করো। ওরা আবেগপ্রবণ, ওরা নিজেরা।
হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির স্বাগত, হুমায়ুন কবির জিন্দাবাদ।
Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন দলকে কোনো ভোট নয়, ভোটের 2 মাস আগে যারা
দেশের শত্রু কে, এই পশ্চিমবাংলার মুসলমানদের শত্রু কে, মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে। 2011 সালের 20শে মে মুখ্যমন্ত্রী হয়েছে। রেজিনগরে 183 একর জায়গা পড়ে আছে, 183 একর শিল্প তালুকের জায়গা নিয়ে এখানকার এক তৃণমূলের মাতব্বর সেখান থেকে কেসে ঘাস কেটে কেটে বিক্রি করছে প্রতি বছর 15 লাখ টাকা করে। সেই টাকা কোথায় যায়? রেজিনগরের উন্নয়ন হয় না কেন? রেজিনগরের এমএলএ যে আছে তাকে জবাবদিহি করতে হবে। আগামী দিনে রেজিনগর বিধানসভায় আমি লড়াই করব, ভরতপুরেও লড়াই করব, দুটো বিধানসভায় আমি লড়ব। আর আমার যে নতুন পার্টি, গোটা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীকে এক্স মুখ্যমন্ত্রী করার জন্য আমি 135টা আসনে লড়াই করব। 135টা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে, যেখানে 90টা মুসলিম অধ্যুষিত সিট, বাকি schedule caste, Hindu majority seat, total 135টা সিটে লড়াই করব। কটা জিতবো কটা হারবো পরে হিসাব হবে, কাউন্টিংয়ের দিনে হবে। তবে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেব। মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপির কি সম্পর্ক আছে সেটা আগামী দিনে প্রমাণ করব বাংলার মানুষকে। মুখ্যমন্ত্রী মন্দির করবেন, মুখ্যমন্ত্রী কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী নিউ টাউনে 1100 কোটি টাকার জায়গা আবার মন্দির বানানোর জন্য দান করবেন। তো উনি কার সম্পত্তি দান করছেন? 500 কোটি টাকা, 1700 কোটি টাকা খরচ করে 34 বছরের বামফ্রন্ট সরকার ছিল, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিল, ওনার যে 14 বছর হয়েছে, 15 বছর হবে। 23 বছরের মুখ্যমন্ত্রী ছিল, 11 বছরের মুখ্যমন্ত্রী ছিল, বুদ্ধবাবু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার কটা সম্পত্তি রেখে গেছে, তার মেয়ে আর মিসেস মীরা ভট্টাচার্য, বুদ্ধ ভট্টাচার্যের ইয়ে, আর ওনার আত্মীয় স্বজন, ভাই, ভায়াত, ভাইপু, নাতি, নাতনি, সাত গোষ্ঠী করে খাচ্ছেন। আবার আমাদেরকে নিয়ম শিখাবেন, আমাদেরকে শুধু বলবেন। আগামী দিনে টের পাইয়ে দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় 2026 সালে, সেদিন প্রমাণ করে দেবো।
আপনার কর্মী সমর্থকরা এখন থেকে আপনার সাথে এই জাতীয় সড়কের ওপরেই থাকবে?
না না, এখন কেন থাকবে? জাতীয় সড়কে শনিবার বেলা 10টা থেকে আমি থাকবো, আমার হাজার হাজার লাখো সমর্থক আমার সঙ্গে থাকবে, 2 লাখ লোক এই থাকবে।
হুমায়ুন কবিরের সঙ্গে আমরা আছি, থাকছি, থাকবো। নারায়ে তাকবীর। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির আগে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।